আপনি কি জানেন Primary ও শিক্ষক নিবন্ধন চাকরি প্রস্তুতির এই দীর্ঘযাত্রায় আমরা কোথায় ভুল করি? আমরা ভুল করি সোর্স অফ কোশ্চেন্স বা প্রশ্নের উৎস চিনতে। আমরা ভুল করি সেম এক্সাম প্যাটার্নের পরীক্ষাগুলো চিনতে। আমরা ভুল করি ফোকাস পয়েন্ট চিনতে, যেখানে ফোকাস করলে মিনিমাম ইনপুটে ম্যাক্সিমাম আউটপুট পেতে পারি। ফর এক্সাম্পল, যদি আমরা নিবন্ধন ও Primary নিয়োগ পরীক্ষার কথা বলি, যেখানে প্রতি বছর তুলনামূলক সবচেয়ে দ্রুত এবং সবথেকে বেশি এমপ্লয়মেন্ট হয় এবং এখানে প্রায় একই ধরনের সিলেবাস এবং একই ধরনের পরীক্ষা পদ্ধতি, ফলে একই প্রস্তুতির মাধ্যমে সম্পন্ন হতে পারে মেগা এই দুটি পরীক্ষার প্রিলি প্রস্তুতি। অথচ নিবন্ধন পরীক্ষার ক্ষেত্রে দেখা যায় যেখানে মাত্র 40 মার্কস পেলে পাশ হয়, সেখানে 8 থেকে 9 লাখ পরীক্ষার্থী ফেল করে। তাই সোর্স অফ কোশ্চেন কি, সেম এক্সাম প্যাটার্ন কি বা ফোকাস পয়েন্ট কি, এগুলো জানতে হবে এবং তার জন্য দরকার অভিজ্ঞতা সমৃদ্ধ গাইডলাইন, নোটস এবং অভিজ্ঞ মেন্টরস। এছাড়াও দরকার কোয়ালিটিফুল এবং সমসাময়িক বিভিন্ন বিষয়ের উপরে এক্সাম প্র্যাকটিস। এই সবগুলো সমন্বয়ে Safollo Academy নিয়ে এসেছে Primary ও নিবন্ধন কম্বাইন্ড ব্যাচ। আপনারা যারা ভর্তি হতে ইন্টারেস্টেড, আজই এনরোল করুন।